কাটি। জলসিঁড়ি সেন্ট্রাল পার্ক প্রকৃতির মাঝে স্বস্তির এক ঠিকানা। পার্কটির চারদিকে লেক আছে। এই লেকে আপনি চাইলে নৌকা নিয়েও ভ্রমণ করতে পারবেন। এখানে টয়লেটের ব্যবস্থা আছে। বাচ্চাদের জন্য বিশাল কিডস জোন। এখানে বেশ কয়েকটি রাইড আছে। বাচ্চাদের নিয়ে আসলে ওরা খুবই খুশি হবে। আর খুব সুন্দরভাবে এই রাইডগুলো পরিচালিত হয়। এই রাইডগুলো সম্পূর্ণ ফ্রি। এখানে একটা উন্মুক্ত মঞ্চও আছে। রেস্টুরেন্ট, আপনি চাইলে এখানে এসে কিছু খেয়ে নিতে পারবেন, তবে দামটা একটু বেশি। রেস্টুরেন্টের পেছন সাইডেই বোটে ওঠার জায়গা। এখানে কয়েক ধরনের বোটে আপনি রাইড করতে পারবেন। নামাজ পড়ার জন্য আলাদা জায়গা আছে। এটা একটা ওপেন হল রুমের মতো, আপনি চাইলে এখানে কোনো প্রোগ্রাম করতে পারবেন। একটা আর্টিফিশিয়াল ঝর্ণা আছে। এখানে যে মাছগুলো ছেড়ে দেওয়া আছে এগুলো দেখতেও অনেক ভালো লাগছে। মাছ দেখতে দেখতে হঠাৎ খেয়াল করলাম ঝর্ণা দিয়ে পানি আসছে। ঝর্ণায় পানি আসার পর দেখতে খুব ভালো লাগছিল। এখন আমরা যাব গোলকধাঁধার দিকে। এখানে একটা দৃষ্টিনন্দন ওয়াকওয়ে আছে। এখানেও একটি ফোয়ারা, খুবই সুন্দর। এই ওয়াকওয়ে দিয়ে আমরা গোলকধাঁধার দিকে এগিয়ে গেলাম। পার্কটির সবথেকে দৃষ্টিনন্দন জায়গা হচ্ছে গাছ দিয়ে বানানো এই কৃত্রিম গোলকধাঁধা। এই গোলকধাঁধার মধ্যে কয়েকটি ওয়াচ টাওয়ার আছে। এই ওয়াচ টাওয়ার থেকে আপনি পুরো